মৃত নাবালিকা ছাত্রীর মা বাবার ওপর বিজেপি নেতা বিপ্লব সেনের বিরুদ্ধে মারধরের অভিযোগ। দু হাজার তেইশ সালে শুদ্ধিকরণের নামে দক্ষিণ ত্রিপুরা জেলা সাবরুমের বিজেপি নেতা বিপ্লব সেনের বাড়িতে আত্মহত্যার চেষ্টা করেছিল এক নাবালিকা মেয়ে। পরে নাবালিকা মেয়েটিকে আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে নাবালিকা মেয়েটিকে চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে যাওয়ার পথে নাবালিকা মেয়েটির মৃত্যু হয়েছিল। নাবালিকা মেয়েটির বাড়ি আগরতলায়। পরবর্তী সময় নাবালিকা মেয়েটির মা বাবা অভিযুক্ত বিজেপি নেতা বিপ্লব সেনের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে থানায় মামলা করেছিল। সেই মামলা তুলে নেওয়ার জন্য সোমবার অভিযুক্ত বিজেপি নেতা বিপ্লব সেন মৃত নাবালিকা মেয়েটির মা বাবার ওপর প্রাণঘাতী আক্রমণ চালায়। বর্তমানে মৃত নাবালিকা মেয়েটির আক্রান্ত মা বাবা দুচোখে জল নিয়ে অভিযুক্ত বিজেপি নেতা বিপ্লব সেনের কঠোর শাস্তির দাবিতে প্রশাসন সহ ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট আবেদন জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমার মায়ের মায়ের লাগছে, আমার মারে অনেক, আমি কিছু করতাম না।
অফিসে অ্যাটাক করে, অফিসে
যারা মারছে ওদের নাম কি?
অরুণ হালদার।
বাড়ি কোথায় ওদের?
এর বাড়ি বটতলি বাড়াতে আর কাটালি আছে আর বিদেশ বাড়ি।
এখন কেমন অবস্থা আছেন আপনি?
আমার অবস্থা খুব খারাপ হয়, আমি ও ডাক্তাররা দিছে ওষুধ দেই, ওষুধ খাই কি তাও এই সাইড তো পুরা ধরতে পারি না আমি।
অফিসে অ্যাটাক করে কোনো অফিসে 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 অ্যাটাক করে কোনো
সব কান্দা আমার এটা কত জিনিসটা অফিসে লোক, আমি অফিসে ডিউটি করি, অফিসে লোক আয়, আমি যেন যাই এন আমার লোক যা, আরে আমার মায়ের হাজার মারছে, আমি বলে কেসটা উড়াইতাম শুধু, আমার পনেরো ষোলো লাখ টাকা দিব।
গাড়ি দিয়ে আইয়া লোক দেখা এমনি দেয় দিয়ে যায় তো হে ওই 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 এমনি দেয় দিয়ে যায়। কবে আমার জামাইটা মেরে আমি তো ওইটাও করতে পারতাম না। আমার তারা মারছে, বিজেপি তো ইশারা দিয়ে যায়, ওই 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 দিয়ে যায়।
কি কি কারণে আপনার জামাইরে মারছে?
ও তো আমার মায়ের যে বাচ্চা দাস আমার মায়ের ব্যাপারে এরা এটা করতেছে, আমার টেয়া দে, টেয়া লইতাম টেয়া।
তারা বলতে কারা?
বিপ্লব সেন অরুণ হালদার।
বাড়ি কোথায় তাদের?
এক পয়সা কই জানি কোন এনো কোন এনো না অন কোন কোন
সাবরুম কলাছড়া বিপ্লব সেনের বাড়ি। সাবরুম কলাছড়া বিপ্লব সেনের বাড়ি। আর অরুণ হালদার হইছে কাটালিয়ার আর কি, আর বাঁশবাজারে তাই ভাড়া থাকে আর কি। তো আমার বাইরে আজকে একলা পাইছিরা মারছে, তো আমরা খবর শুনে সেরা দূরাই গিয়া দেখি আমার বাইরে কইরা রইছে। তো আমরা তুললা তুললা আর জিবিতে লই আইছি আর কি।
কি কারণে মারছে?
কি কারণে ওই মেয়েটার দুঃখে ওই কানছিল ওই এই কারণে মারছে তারা আর কি, হামলা
একজনের কাছে না টাকা পয়সা, টাকা পয়সা টাকা টাকা লাগে গেছে,
আজ আজকে আপনার বাইরে কোন জায়গাতে মারছে?
করছে। বাঁশবাজারে, বাঁশবাজারে টাকার লেগে গেছে, টাকা পাইবো তো তারা বাইরে এসেরা এর উপরে অ্যাটাক করছে।
গেছে টাকা লাগে একজনের কাছে
হ্যাঁ কইছে কবে ধরে হুমকি টুমকি দিতেছে যে কেসটা উঠাইলে তো কেসটা উঠাইলেই তো তার নামে মার্ডার কেস আছে, কেসটা উঠাইতো। তো এই কারণে আমার বাইরে আজকে একলা পাই এসেরা তারা মাইরা ফেলাইছে এরা।
কতজন মারছে?
কয়তজন মারছে আমরা তো আর দেখছি না, আমার বাইরে যায় সেটা দিয়ে কইরা রইছে, আমার ভাই এটা কইতে পারবো।
আপনারা কি শূন্য আইছেন?
আমরা শুনছি বাইরে ফোন করতেছি, বাইরে আর উঠা না, কতক্ষণ পরে কইতাছে ক আমার মায়েরা মায়েরা ফালাই রাখছে না। তো আমরা দৌড়াইয়া বৌদি বৌদি আর আমি দৌড়াইয়া গেছি, যাই সেটা দেখি আমি কইরা রইছে, তো উঠাইয়া কত দিয়ে নলে পড়ছি জিবি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এখন কেমন অবস্থা আছে?
খুব খারাপ
এখন ভালো না অবস্থা, ওই ওষুধ টষুধ দেখছে ভালো না।
জীবিত কিভাবে আনছেন ওনারে?
টম
আনছি টক টক অটো দিয়ে এসে আনছি আর কি।
এখন কেমন আছে অবস্থা?
এখন ভালো না, সুস্থ না, মাথা ব্যথা করতেছে খুব যন্ত্রণা।
আপনার ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম দীপঙ্কর দাস, মিউনিসিপ্যালিটিতে ক্যাজুয়ালে চাকরি করে,
কি করে উনি?
ইয়ন কোনা
বাড়ি কোথায়?
বাড়ি বড়দোয়ালি সাইড সাইডে ভাড়া থাকে আর কি।
এরা ইয়ন তো ধমকি দেয় এরা।
আপনার নাম কি?
আমার নাম শেফালি সরকার।
আপনার পুলিশে কেস করবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।